আমরা বরিশাল শহরে আসন্ন নির্বাচনে নিয়োজিত আছি ইনএক্টিভ সিভিল পাওয়ারে। আপনারা জানেন যে বিগত বিশে জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ইনএক্টিভ সিভিল পাওয়ারে নিয়োজিত আছে। নির্বাচন কমিশন এবং সরকারি নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক প্রশাসন ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা প্রদান করে আইন শৃঙ্খলা রক্ষা, ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমি স্পষ্টভাবে জানাতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনী সম্পূর্ণ নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করছে। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে কিংবা বিপক্ষে নই। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে সংবিধান অনুযায়ী অনুসরণ করে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, যাতে সবাই নিশ্চিতে নিশ্চিন্তে ভোটাধিকার প্রয়োগ করতে পারে। বর্তমানে বরিশাল শহর এলাকায় সার্বিক পরিস্থিতি শান্ত এবং নিয়ন্ত্রণে আছে। স্থানীয় প্রশাসন, পুলিশ ও সংশ্লিষ্ট সকল সংস্থার সঙ্গে সমন্বয়ের মাধ্যমে আমরা সার্বক্ষণিক প্রস্তুত আছি। গণমাধ্যম কর্মী সহ সকলের সহযোগিতা কামনা করছি, যাতে সম্মিলিত প্রচেষ্টায় একটা সুন্দর এবং সফল নির্বাচন আমরা সামনে দেখতে পারি।